হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Rumar Rannaghor-এ চলে এসেছি, একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন কি করছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি সরষের তেল, আর দিচ্ছি একটু কালো জিরে। এই যে আমি ইলিশ মাছ রান্না করব। এটা আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন। খুবই সহজভাবে দেখাচ্ছে। একটু হলুদ গুঁড়ো, ইলিশ মাছ সবথেকে সহজ রান্না করা, এর থেকে সহজ আর কিছু নেই। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ইলিশ মাছগুলো কাঁচা আছে, আমি ভাজিনি, দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। নুন হলুদ মাখানো ছিল, আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। আর একটু জল দেবো।
আর একটু সর্ষের তেল দেবো উপর থেকে, খুবই সামান্য, আর কিছু দেওয়ার নেই। 5 মিনিট ফুটবে, তারপরে আমি নামিয়ে দেবো। এটা অসাধারণ লাগে খেতে বন্ধুরা, আপনারাও করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। একটু ঢেকে দেবো। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।